এই মুহূর্তে দরকার।
সমমনা আট দলের বিক্ষোভ মিছিলে মানুষের ঢল, যমুনা অভিমুখে পদযাত্রা পল্টনে থামিয়ে দিল পুলিশ। পাঁচ দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ ও পদযাত্রা কর্মসূচি পালন করেছে সমমনা আটটি ইসলামী দল। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার সকাল থেকেই মতিঝিলের শাপলা চত্বর ও পল্টন মোড়ে জড়ো হতে থাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী_আন্দোলন_বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলের নেতাকর্মী ও সমর্থকরা।
নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও অ্যাকশন।
বেলা এগারোটার পর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে দলে দলে মিছিল নিয়ে পুরানা পল্টনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন তারা। সমাবেশের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন
আমরা বিএনপিকে বারবার বলেছি, বিএনপি প্রত্যেকটি কথায় না না বলেছে। আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ।
এবং পরে দুপুর বারোটা পাঁচ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু হয়। তবে দুপুর সাড়ে বারোটার দিকে মৎস্য ভবনের সামনে পৌঁছালে পুলিশ বিক্ষোভকারীদের অগ্রযাত্রা থামিয়ে দেয়। এতে প্রধান সড়কে অবস্থান নেয় নেতাকর্মীরা, ফলে আশপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। এরপরে আটটি দলের শীর্ষ নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি নিয়ে রওনা হন। এদিকে আটটি ইসলামী দলের যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘিরে রাজধানীতে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। শাহবাগ, কাকরাইল, পল্টন ও প্রধান উপদেষ্টার বাসভবন এলাকার আশপাশে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ, র্যাবসহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী। আটটি দলের এই কর্মসূচিতে অংশ নেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী_আন্দোলন_বাংলাদেশ, খেলাফত_মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি।
আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাআল্লাহ। আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে। নির্বাচনের সাথে গণভোট হবে না, একসাথে তফসিল হবে না, গণভোটের তফসিল আগে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। জাতির প্রত্যাশার আলোকে আপনার বলিষ্ঠ নেতৃত্বে পরিচালিত বর্তমান সরকার দেশে গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই লক্ষ্যে গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন একশো ছেষট্টিটি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে কতিপয় রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করায় সেগুলোর ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। আপনার নেতৃত্বে গঠিত ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টার পর প্রায় একত্রিশটি রাজনৈতিক দলের সহযোগিতায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে পেশ করেছে। জুলাই জাতীয় সনদে দু একটি দল বাদে রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পন্থা সম্পর্কে সরকার ও রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে বিশেষজ্ঞদের কাছ থেকে আইনি মতামত গ্রহণ করা হয়েছে। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা প্রয়োজন। এই মর্মে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশসমূহ পেশ করা হয়েছে। পেশকৃত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ইস্যুতে প্রধান রাজনৈতিক দলসমূহের মধ্যে ভিন্ন মত সৃষ্টি হয়েছে, যা নিরসনের দায়িত্ব কমিশনের পক্ষ থেকে সরকারের উপরই অর্পণ করা হয়েছে। সরকার অদ্যাবধি জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সম্পর্কে কোনো সিদ্ধান্ত ঘোষণা করেনি। আমরা আন্দোলনরত দলসমূহের পক্ষ থেকে মনে করি, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে। ইতিপূর্বে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা গণদাবিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের কর্মসূচি পালন করেছি। দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে। রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্য আমরা প্রস্তুত আছি। এমত অবস্থায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন, এই দোয়া করি। আটজন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে, এটাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করব।